মুখ্যমন্ত্রী গতকাল ekushe July মঞ্চ থেকে বলছেন যে খেলা হবে, 26-এ আরো ভয়ঙ্কর খেলা হবে, আমি একা 10 জনকে নেব।
দেখুন, মুখ্যমন্ত্রী যেভাবে ভাষা বলছে, মোহাম্মদ আলী যিনি আগে কেলে নামে পরিচিত, পরবর্তীকালে মুসলমান ধর্ম গ্রহণ করে কেলে হয়েছিলেন, অর্থাৎ কুস্তিগির। কুস্তিগিররা হাতা গুটিয়ে বলে আমি একা 10 জনকে দেখি। তো ওনার 73 বছর বয়সে, 73 বছর বয়স ধরতে গেলে 73 বছরে বুড়ি হয়, ছুরি হয় না। তা সেই 73 বছরের বুড়ি যদি বলে আমি একা 10 জনকে দেখে নেব, এটা হাস্যকর ব্যাপার। অর্থাৎ ওর দলের লোকেরা তালি মারতে পারে, কিন্তু আম জনতার কাছে এটা হাসির খোরাক ছাড়া আর কিছুই না। কারণ Mamata Banerjee এমনিতেই লোকের কাছে, আম জনতার কাছে হাসির খোরাক হয়ে গেছে। Mamata Banerjee মুখ খুললেই লোকে বলে এইবার পাগলি বলতে শুরু করেছে। পাগলি কিয়া বলেগা রে, পাগলি কিয়া বলতা হ্যায়, পাগলি বলতা হ্যায় রাকেশ রোশন চাঁদ মে গিয়া। এক অভিনেতা রাকেশ রোশন কব চাঁদ মে গিয়া? আবার কি বলছে, মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, বাপের জন্ম শুনিনি। আবার উনি কবিতা লেখেন এপাং ওপাং ধপাং। আবার উনি ছবি আঁকেন, যে ছবি বাজারে বিক্রি হয় কোটি টাকায়, আবার যে কেনে সে জেলে যায়। আজকে তিনি বলছেন যে আমার লেখা বই, আমার লেখা বই বাংলায় পড়ানো হবে, বাংলার লোকেরা পড়ুক। তা ওনার লেখা বই যদি পড়তে হয়, তাহলে আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে তোমার লেখা বইয়ে আছে কি যে সিঙ্গুর আন্দোলন করতে গিয়ে তুমি তাপসী মল্লিককে খুন করেছো, সিঙ্গুর আন্দোলন করতে গিয়ে সরকারি সম্পত্তি, বিধানসভা সরকারি সম্পত্তি ভেঙে তছনছ করে দিয়েছে। তোমার লেখাতে আছে কি নন্দীগ্রাম আন্দোলনে ফিরোজা বিবি তার একমাত্র সন্তান হত্যা হয়েছিল, এবং তার মা বলছে যে চটি পড়া পুলিশ, সেটা বামপন্থের পুলিশ ছিল না, ওটা তৃণমূলেরই লোক উর্দি পরে মেরেছে। তাপসী মালিকের বাপ বলছে সিপিএম আমার মা মেয়েকে মারেনি, এটা চক্রান্ত করা হয়। তাই Mamata Banerjee আজকে যে ভাষণ, প্রতিবার ভাষণ দেয় আধ ঘন্টা, কালকে 1:30টায় ভাষণ শুরু করেছে, 2:30টায় শেষ করেছে। সুতরাং এই 1 ঘন্টা নিয়ার অ্যাবাউট 1 ঘন্টা ধরে উনি বাংলা ভাষা, বাংলা ভাষা, বাংলা ভাষা নিয়ে কথা বললেন। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই যে তামান্না খুন হলো তোমার রাজত্বে, সে বাঙালি ছিল না? আনিস খান খুন হলো, সে বাঙালি ছিল না? আজকে মুর্শিদাবাদে পাঁচ পাঁচটা মানুষ খুন হলো, তারা বাঙালি ছিল না? আজকে 26,000 এসএসসি চাকরিরত শিক্ষক বেঘর হয়ে গেল, বেকার হয়ে গেল, তারা বাঙালি ছিল না? বগটুইয়ে যে আগুন লাগিয়ে পোড়ানো হলো, সে বাঙালি ছিল না? পার্ক স্ট্রিটে ধর্ষণ কাণ্ড হলো, তারা বাঙালি ছিল না? সন্দেশখালিতে যে শাহজাহান চিকন চাকন ডাগুর ডুগুর চাই, আহা তৃণমূলের কি ভাষা, যাদেরকে তারা মুখ খুলতে পারেনি জানের ভয়ে, শাহজাহান বাহিনীর ভয়ে, তারা বাঙালি ছিল না? বলতে শুরু করলে রাত কাবার হয়ে যাবে, কিন্তু উনি এগুলিকে চাপা দিয়ে রোহিঙ্গাকে বাঁচানোর জন্য, রোহিঙ্গার ভোটকে বাঁচানোর জন্য উনি এখন বাংলা ভাষা। আমি মমতা ব্যানার্জিকে খালি একটা উদাহরণ দিচ্ছি, নোট করো মুখ্যমন্ত্রী মমতা আপা, মমতা খালা, মমতা বু, আবুল বরকাত বাংলা ভাষা আন্দোলন করতে গিয়ে এই বাংলার মাটিতে শহীদ হয়েছিল, বাংলা ভাষা আন্দোলন। সেই বাংলা ভাষার আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিল একজন মুসলমান। সেই মুসলমান তার বাড়ি কোথা? মুর্শিদাবাদ জেলায়। তার বাড়ি কোথা? মুর্শিদাবাদ জেলার সালার থানা। অনুব্রত মণ্ডল চড়াম চড়াম গুড়বাতাসা, তিহার জেল কাটা আসামি। আজকে বাংলার বুকে চোরেদের রানী, ডাকাতের রানী এবং পাল্টুমাল শওকত মোল্লার রানী আজকে তাই মাথা ঠিক নেই বলে ওনার রাঁচি যাবার টিকিট হয়ে গেছে, আর ওনার ভাইপোর তিহার জ্বালায় যাবার টিকিট হয়ে গেছে বলে ওনারা এখন 21শে জুলাই, যে 21শে জুলাই নোট করো মুখ্যমন্ত্রী, এই 21শে জুলাই যারা এসেছিল, একটা লোক মমতা ব্যানার্জি ছাড়া, আপনারাও কালকে ছিলেন, তারা ওই শহীদদের নাম বলতে পারবে? কেন শহীদ হয়েছিল সেটা বলতে পারবে? শহীদরা কোন গ্রামের তারা বলতে পারবে? বলতে পারবে না। অভিষেক ব্যানার্জি বলতে পারবে? ওনার এমপি বলতে পারবে? ওনার এমএলএ কাঞ্চন মল্লিক বলতে পারবে? তাহলে আজকে শহীদের নামে মমতা বুবু সেদিনকে মনীষ গুপ্তর অর্ডারে 9টা মানুষকে খুন করা হয়েছিল, যুব কংগ্রেসের কর্মীকে। তুমি তখন যুব কংগ্রেসের সভানেত্রী, কিন্তু তোমাকে মারার জন্য সিরাজুল মন্ডলকে অর্ডার দেওয়া হয়েছিল। তার বাড়ি নদিয়া, একজন মুসলমান। সে সেদিনকে বন্দুকটা নামিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিল, না আমি মমতা ব্যানার্জিকে গুলি করব না, করতে পারবো না। ওই রাতেই 24 ঘন্টা পেরোয়নি তার চাকরিটা সাসপেন্ড হয়েছিল, চাকরি থেকে বহিষ্কার করে দিয়েছিল এবং তার ডিএ, তার পেনশন সমস্ত বন্ধ করে দিল। আজকে সেই পরিবারটা খেতে পাচ্ছে কি পাচ্ছে না কেউ জানে না, আল্লাহ ভালো করে জানে। কিন্তু মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর সে বুকে আশা বেঁধেছিল যে আমি মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছি। সেদিনকে যদি মমতা ব্যানার্জিকে সিরাজুল গুলি করে দিত, তাহলে মমতা ব্যানার্জি 21শে জুলাই ফিনিশ, ওই শহীদদের তালিকায় মমতার নাম থাকত। কিন্তু সেই সিরাজুল মল্লিক মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর একদিন না, দুদিন না, তিন দিন না, 40 বার নবান্নে গেছে, 40টা দরখাস্ত জমা দিয়েছে, কিন্তু সিরাজুল আজও চাকরি পেল না। অথচ মনীষ গুপ্ত যে গুলি করলো, সেই মনীষ গুপ্তকে তুমি পুরস্কার করে তাকে এমএলএ করে দিলে, এমএলএ করে দিলে, আর এই মুসলমান বলে একে তিরস্কৃত করে আজকে চাকরি পেল না। এরই নাম কি শহীদ দিবস? এর নাম কি শহীদ দিবস? আজকে শহীদ দিবসের নাম করে তৃণমূলের স্ট্যাম্প মারা, আমার কাছে ছবি রয়েছে, ডুকডুক জিও ডুকডুক পিও, তৃণমূলের স্ট্যাম্প মারা লোগো দিয়া বাংলা মালের বোতল দেওয়া হচ্ছে। এর নাম কি শহীদ দিবস? লজ্জা করে না রাজনীতি কথা বলতে? শহীদ দিবসে সিরাজুলের চাকরি ফিরিয়ে না দিয়ে শহীদের কান্না কাঁদছ, মায়া কান্না কাঁদছ, লজ্জা করে না? বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী মুসলমান দরদির কথা বলতে, মুসলমানরা আন্দোলন করতে গেলে ওয়াকাপের বলে দিল্লি যেতে হবে, আর তোমার আন্দোলন হবে পশ্চিম বাংলায়, তাই না বুবু? ও খালাপ্পা, তোমার আন্দোলন বাংলায় হবে, আর মুসলমানদের আন্দোলন ওয়াকাপের আন্দোলন হলে তখন তুমি দিল্লি দেখিয়ে দাও। মুসলমানরাও এবারে জেগেছে। কাসেম সিদ্দিকী তোমার মঞ্চে উঠতে গেল মাথায় টুপি পরে, যেহেতু সে মুসলমান মাথায় টুপি পরে জয়েন করেছে, জেল সেটেছে, ওকে এরকম টুপিটা দেখে সরিয়ে দিল, আর সাথে সাথে মমতার সিকিউরিটি আবার হাত ধরে আরো দূরে সরিয়ে দিল। অর্থাৎ ফুরফুরা শরীফের ফুরফুরার ভক্তরা, কাসেম সিদ্দিকীর ভক্তরা এবার কি বলবে বাবা জানেরা?